আব্বাজান কুড়ে ঘরটি তৈরি করে ফেলেছেন।
Terminó de construir la cabaña y ni siquiera nos dejó ayudarle.
এত কাজ তিনি একা একা করলেন, আমাদের সাহায্য নিলেন না।
এটি আমার দুঃখ বেদনার কুড়ে ঘর।
Esta es mi cabaña de la tristeza. La cabaña donde pasaré el resto de mi triste vida,
এটি সেই কুড়ে ঘর যেখানে আমি আমার বাকি জীবনটা কাটাবো আর আমার ইউসুফের জন্য দুঃখ বিলাপ করব।
llorando por no poder estar junto a José.
আর এই পথের অগ্রভাগে তার ফিরে আসার অপেক্ষায় থাকবো আমি।
Y en esta cabaña esperaré hasta el día en que él vuelva.
Padre, ¿de verdad crees que mi hermano algún día volverá?
আব্বাজান, ইউসুফ কি সত্যি সত্যি ফিরে আসবে? বলুন না।
No tengo dudas.
অবশ্যই ফিরে আসবে দিনে, আর আমাদের উচিত ইউসুফের ফিরে আসার জন্য অপেক্ষা করে যাওয়া।
Verás que algún día tu hermano regresará.
আপনি কেন চেষ্টা করছেন না ইউসুফকে ভুলে যেতে?
¿No sería mejor que olvidaras a José?
কি করে ভুল বলিয়া?
¿Cómo podría hacerlo, Lía?
যদি জানতাম সে মারা গেছে তাহলে কিছুদিন বিলাপ করতাম, তারপর ভুলে যেতাম।
Si estuviera muerto, lloraría durante días y seguiría con mi vida. Pero la realidad es que no sé dónde está.
কিন্তু এখন জানি না সে কোথায় আছে।
Y todo el tiempo me pregunto qué estará haciendo.
অবিরাম নিজেকে প্রশ্ন করে যাচ্ছি সে কোথায় আছে, কেমন আছে আমার ইউসুফ।
¿Qué habrá pasado con mi José?
না জানি কোন বালা মুসিবতে আছে, ডাকাতে হাতে পড়েছে না দাস বিক্রেতাদের হাতে পড়ে গোলামি করছে সে এখন।
¿Acaso lo habrán capturado los bandidos? ¿O quizás está esclavizado? ¿O lo habrán obligado a pecar? Que alguien me diga dónde está.
তাকে কি গুনাহ স্পর্শ করেছে, ভর পেটে আছে নাকি ক্ষুধার্ত অবস্থায় আছে?
¿Dónde? Vuelve a casa.
Ya basta, profeta de Dios.
শান্ত হন খোদার নবী, নিজেকে এত কষ্ট দেবেন না।
Lo único que haces es lastimarte.
প্রিয় মানুষের মৃত্যু বেদনারও একটা সীমা আছে লিয়া, কিন্তু বিচ্ছেদের বেদনা চিরস্থায়ী, তা সহ্য করা দুঃসাধ্য।
La muerte de un ser amado es dolorosa. Pero la tristeza de la separación es eterna.
আমি সবুর করাকে পেশা হিসাবে নিলাম, তবে আমি অবশ্যই মিলনের আশায় রইব, অবশ্যই রইব।
Sin embargo, tengo que hacerlo. Tengo que soportar la separación y esperar el reencuentro.
আমার টমটম প্রস্তুত করো।
¿Mi carro está listo? Sí, señor.
ইউজারসিফকে আপনার সাথে নিয়ে যাওয়া কি উচিত হবে?
¿Estás seguro de llevarlo contigo?
হ্যাঁ, উচিত হবে। আমেন হতেব তার প্রশংসা শুনেছে।
Amenhotep oyó hablar de él, así que lo llevaré a conocerlo.
তাকে আমেন হতেবের কাছে নিয়ে যাব, এবাদতখানায়ও নিয়ে যাব।
ভাবছি তাতে কোনো ফায়দা হবে না।
Solo recuerda lo que te dije.
তাকে বালক হিসেবে অবজ্ঞা করবেন না।
Yusarsif no es lo que aparenta.
Ese niño es como un árbol joven.
সে যেহেতু প্রাচীন বৃক্ষ নয়, সেহেতু সে খুব নমনীয় হবে।
Un árbol flexible que no tendrá dificultades en cambiar.
তাকে তাড়াতাড়ি বোঝানো যাবে। তাকে আমি বুঝিয়ে দেব মিশরের আইন, কানুন ও পবিত্রতা।
Cuando hable con él, se dará cuenta de la grandeza de nuestras creencias.
তুমি কোনো চিন্তা করো না। হুম। আমাদের ইউজারসিফ কি প্রস্তুত?
¿Yusarsif listo para partir?
জি আলী জনাব, আমি আপনার সাথে যাবার জন্য প্রস্তুত।
Estoy listo para obedecer las órdenes de Putifar. Yusarsif, el carro es peligroso, así que ten mucho cuidado.
ইউজারসিফ, এই গাড়িগুলো বিপজ্জনক, নিজের হেফাজত করো।
আপনি চিন্তা করবেন না।
No te preocupes.
দুর্ঘটনা ঘটবে না, চিন্তা করো না।
No pasará nada. Lo mantendré a mi lado durante todo el viaje.
টমটমে আমার পাশে আমি তাকে দেখে শুনে রাখব।
আপনিও লক্ষ্য রাখবেন নিজের প্রতি।
Tú también ten cuidado.